এভরিওয়ান, সকলে একটুখানি ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও। চলে আসলাম আমি তোমাদের সাথে একটুখানি গল্প করতে। কেমন আছো তোমরা সকলে? একটু ঝটপট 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 জয়েন হয়ে যাও।
একটা নীল লাল মাঠ যেখানে দুজন দুজনে পুরো ভেঙে যায়। পুরো ভেঙে যায়। থেকে যায়
হ্যালো,
ভেঙে যায়।
কেমন আছো? Thank you joining my live, thank you so much. কাউকে তো দেখতে পাচ্ছি না।
পুরো ভেঙে যায়।
Hello hello guys,
ছাতা দেখা গেলে আমায় বলো, ঠিক আছে? আমি কথা বলবো, তুমি তো ঘুমাচ্ছ না এখন।
আমরা কি ওকে ঘুমাচ্ছি? কি ছাতাটার প্রবলেম হচ্ছে তো? তুমি বললে আমি করবো, আমার সরানোর কিছু নেই।
ঠোঁটে কি দিয়েছো?
কই
লাল হয়েছে কেন ঠোঁটটা?
কোনটা কই দেখি, কই দেখো, এটা পিঙ্ক, পিঙ্ক তো লিপ বাম দিচ্ছি।
কেন?
ডিপ করে হালকা লিপ বাম দিচ্ছি, ঠোঁট মনে হয় ফাটছিল তাই। হ্যালো, আমার ঘর দেখো, এই দেখো, এই যে ভিতরটা দেখাও মা, এই যে
তাহলে তুমি লাইভ করো, আমি আর করবো না, কেউ যখন আসছে না।
এই যে ভিতরটা, এই যে কেমন হয়েছে?
হুম
হ্যাঁ, ঘরই ভেঙে গেল।
হুম, যাবে তো।
যাবে না তো কি হবে? এ বাবা গো,
বিছানার মধ্যে ঘর বানাচ্ছে ছাতা দিয়ে।
আমি এদিকে করবো এটা, তাহলে পড়বে না, তোমারও ইয়ে হবে না। এদিকে করি তাহলে। হ্যাঁ, এখানটায়
চোখে টোখে লেগে যাবে তো আমার।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। ছাতাটাই সাইডে করে দিই। বাবা গো, আমার কথা
বিছানার বিছানা নেই।
হি হি, ব্যাক ক্যামেরা দেখাচ্ছ?
না, অন ক্যামেরায় দেখাচ্ছি তোমাকে।
ফোন ক্যামেরা? এটা তো ব্যাক ক্যামেরা।
হুম।
আমায় ভেবেছিল আমায় ভীতু করাবে, নিজে ভীতু হয়ে যাচ্ছে। ভীতু মানে, ভীতু মানে বো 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 মানে কি বলো? আমি কেন বলবো? বলো, বলতে পারছো না না? বোকা ম্যাম পড়িয়েছিল, বইতে লেখা ছিল, কপিতে লেখা ছিল, দেখবা বোকা।
কি বোকা?
ভালো বোকা,
ভালো
বোকা না, পচা বোকা।
পচা বোকা
কখনো হয় পচা বোকা?
না,
তাই লিখিয়ে দিয়েছে বোর্ডে। আমি লিখেছি পচা, না আমি লিখেছি অন্যটা, মনে নেই।
ভালো মন্দ,
হ্যাঁ,
ভালো মন্দ। হাই হাই হ্যালো।
ভালো মন্দ পচা, ভালো মন্দ হবে,
হুম, ভালো মন্দ, ভালো খারাপ।
ভালো ভালো মন্দ হ্যাঁ,
হুম।
Hello hello everyone, thank you thank you thank you so much. My baby দেখো
কিছু গামছা লুটাই দিচ্ছি যাতে নজর না লাগে।
কার নজর লাগবে?
ছাতা,
ছাতার আবার নজর লাগবে?
হ্যাঁ দেখছো না কত কালো?
তা কালোতে আবার নজর লাগবে কেন?
হ্যাঁ কালোতে নজর লাগে, ওর একটা টিপও নেই। এই দেখো আমি আমার ছাদে ফুল দেবো, কেন? যাতে আমার ছাদটা হেবি সুন্দর লাগে। দেখো একটু কাঁচা না, আমি দেখতেই তো পাচ্ছি না আমার ফুলটাকে। কুচু কুচু, এই বড়টা সরুটাই ঝুলিয়েছি। কেমন হয়েছে? কি লিখে পাঠিয়েছে? হ্যাঁ
কিছুই লেখেনি কেউ।
কি হচ্ছে?
বলেছে একটা সৌমিনী একটা কবিতা বলুক।
কবিতা
হুম
এদিকে ঘোড়া বলছি, দাঁড়া মনে করে নি আগে, ঠিক আছে?
হুম।
সুন্দর লাগে। মনে করতে এসব করতে করতেই মনে হয়ে যাবে। কি হিললো? হ্যাঁ হিলবেই তো, তাই না? মোবাইল তো, খাবার তো না যে হিলবে। আমার সব নজর টিক্কা হয়ে গেল, টিক্কা হয়ে গেল। আমি লাল টিপ পড়েছি, কেমন লাগছে? মামা তুমি লাইক করো গো, আমি আর পারছি।
তোকে কি আমি বলেছি লাইভ করতে?
হ্যাঁ বলেছো তো, ওই বললাম না ছোটবেলায়, সোনা তুমি লাইভ করবা বড় হয়ে, বললে না এরকম আদর করে বললা তো, তাহলে আবার কিসে কিসের মাসি কিসের পিসি, কিসের মাসি কিসের পিসি, কিসের বৃন্দাবন, সোনা আমার সোনা বলতে বাজায় খোল।
হুম।
এ দেখো আমি হেয়ার ব্যান্ড পরছি, এ দেখো, এ দেখো বন্ধুরা কেমন লাগছে। এটা আমার ছোটবেলার হেয়ার ব্যান্ড, পকেটে ব্যাগ। এই যে এটা লাগিয়ে দিলাম, এখানে জুড়ে দিয়েছি, শুধু ঝুলানোটাই চাই। ঝুলিয়ে দিয়েছি। এবার আমার বক রেডি। আমি মেরা দিল বেকরার হো গয়া।
সর সর।
আমি একটা গান পারি।
কি বলো?
দিল মেরা দিল, দিল মেরা দিল বেকরার হো গয়া। না, আমি এটা আবার প্রথম থেকে বলছি, ঠিক আছে? দিল মেরা দিল বেকরার হো গয়া, দিল মেরা দিল বেকরার হো গয়া, कैसा लगता है जैसे प्यार हो गया, चोरी चोरी सपनों में। এটুকুই,
আতা হে কই।
এইটুকুই। তুমি যেটা বলছো ওটা না। এবার আমি পিকনিক করবো ভিতরে। বাই বাই। এবার লাইক করতে পারো, ঠিক আছে?
কেউ কমেন্টই করছে না, কি করে লাগবে?
কেউ কমেন্ট করো মাকে, বেশি করে কমেন্ট করো মাকে, কেউ কমেন্ট করো, বেশি করে কমেন্ট করো, বেশি করে কমেন্ট করো মাকে, বেশি করে কমেন্ট করো। এবার দেখো করবে।
কেউ কমেন্ট করে না,
হ্যাঁ, কেউ যারা কমেন্ট না করবে মার খাবে, মার। মাকে জলদি জলদি বেশি করে কমেন্ট করো এক্ষুনি।
কেউ কমেন্ট করে না,
আমার মা ভালো, কমেন্ট করো তাড়াতাড়ি, লাইক করো, সবাই আসো বলতাছি।
লাইক করে না, কেউ আসে না, বলতাছি।
কেউ হাসবেন না বলে দিচ্ছি।
সর।
তোমাকে কেউ লাইক না করবে তাকে আমি শিখাইছি। কেমন হয়েছে নাটক বলো?
Hi hello.
Hi hello, ছোট আমি তো লাইভ করছি, তুমি যা বলবে আমি তাই।
চলো, শান্তি নেই পৃথিবীতে।
শান্তি নেই পৃথিবীতে। আর কিছু বলবা?
তুমি খেলো যাও।
তুমি খেলো যাও। আমার।
ওই দুটি গোলের কল ফুল তোমাকে দেখি, কি বলো?
ছুটি করে কল করে চোখে দেখে মন গন্ডগোল বাবার করে ছুটি করে কল করে তোকে দেখি মন গন্ডগোল বাবার করে মন 100,000 মিলিয়ন হতে চাই, ঠিক আছে? লাইক 100 মিলিয়ন মিলিয়ন করে দাও, 100 মিলিয়ন। নিচে আমাদের নাম আছে, লিখে নাও। খামে
হ্যাঁ বললে তো তোমার গান ভালো লাগে, আমরা পাগল বললে শুনলাম তো, তো কতবার শুনলাম আমি পাগল। পাগলকে তো পাগল বলবেই না, আমরা পাগল মানুষ ভাই।
আমাদেরকে ভালো করে দাও ভাই, আমি এখন ঘুমাই তাই। ও মা গো, মা গস, মাই দশ দশ মস্ত।
আমরা তো পাগল মানুষ।
আমরা তো পাগল মানুষ।
না না ঠিকই আছে।
না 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 ঠিকই আছে। না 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 ইংরেজি নয়, বাংলায় বলো I love you. না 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 হিন্দি নয়, বাংলায় বলো আমি তোমায় খুব ভালোবাসি, দেখতে খেতে চেয়েও বেশি। আজকে এ দেখো গাইস,
বাবা আমি তোমার কি করে মাথা গরম করালাম?
বাবা আমি তোমার মাথা কি করে গরম করালাম? I love you.
কেন গো, আমি কি করলাম তোমার?
এসে গেছে মহারাবু, মহারাবু।
কোথায় মন খারাপ? আমাদের মন খারাপ নেই। আমাদের আবার মন আছে নাকি যে খারাপ হবে?
যাদের মন আছে তাদের খারাপ হয়, যাদের মাথা আছে তাদের গরম হয়। আমাদের মন মাথা কিছু নেই।
আছে মাথা আছে, মন আছে, জীবন আছে।
জীবন আছে,
হ্যাঁ
জীবন আছে।
জীবন আছে, মাথা আছে, মুন্ডু আছে। মাথাকে বলে মুন্ডু। কিছু বুঝে নিও, নাহলে শিক্ষা পাবেন না। শিক্ষা, শিক্ষা মানে প্রজাপতি, চোজা চৌদি, প্রজাপতি কি কি ইংরেজিতে বলো কি? গান করছি তো। এবার আমার বাড়ি सब की हो, अब देखते जाइए मेरी घर कितनी सुंदर सी है। सब मेरी घर पे रह जाएगी, अपने घर तो देखता भी नहीं है कुछ भी। ना ना ना, इंग्लिश बांग्लाয় বলি। I love you, love you, हम तो डालते थे तो चलছে যেতে बेबी को बेकी না না না, তুমি আমায় বল। হাট্টি মাটিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টি মাটিম টিম, পা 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 পা। হাট্টি মাটিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টি মাটিম টিম।
দুষ্টুমির একটা লিমিট আছে। তুমি তোমার কাজ করো।
পম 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 পম। কি দেখছো? তোমাকে দেখাচ্ছি। পম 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 পম। কেমন লাগছি? ইংরেজি নয়, এরকম কত লম্বা গাছ। I love you. না না না, হিন্দি নয়, বাংলায় বলো। আমি তোমায় খুব ভালোবাসি। না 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 না, দুটি করে কল, তোকে দেখি মন গন্ডগোল, মালায় কো বানাবে লাগাই দিল। মা, আমি এমন একটা নাচ করছি, তা আমি গান জানি না, ঠিক আছে?
হুম।
কেমন হয়েছে মা? সুন্দর হয়েছে নাকি ভালো হয়েছে নাকি ভেরি গুড হয়েছে?
সুন্দর হয়েছে বলছে।
কোথায় কে কে বলছে?
সবাই বলছে।
সবাই শুধু সুন্দরই বলবে?
হুম।
ভেরি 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 গুড বলো। এবার কি লিখেছে?
পড়ো।
আমি পড়তে পারি না।
কেন পড়তে পারো না?
পড়ে আমি বলতে পারি না, পড়তে পারি বানানটা কিন্তু বলতে পারি না কি লিখেছে।
পড়ো, বানানটা পড়ো।
কোনটা? তো সবই একই। জি কোথায়? A G A G O U R A B S E N 1560। এটা কি নাম্বার?
হুম।
যে নাম লিখেছে নিজের তার নাম্বার, তাই নাম্বারটা নিয়ে ফোন করবি, ঠিক আছে?
হুম। হুম। কেন ফোন করে কি করবি?
এটা আমার তো। কেন তোমার বন্ধুদেরকে ফোন করবো, একের নাম যাদের যাদের নাম্বার লিখেছে ফোন করবো না তো কি করবো? তুমি আমার দিলে না তো? দাও। এক মিনিট দাদা,
কোথায় যাচ্ছ?
কোথাও না।
না,
কি
রাতে আর লাইভে আসবো না।
কেন? আমরা যে জ্বালাই তার জ্বালায়। মামা লিপ বাম কই গো? হ্যাঁ, আমার ব্যাগে রাখবো আমার লিপ বাম।
আমি জানি না।
কোথায় রেখেছো? তুমি রেখেছো কিন্তু বলো।
রাতে আর লাইভ করবো না।
মা, মা তুমি রেখেছো বলো কিন্তু।
হুম।
আজকে কি দিয়ে ভাত খাবো?
চিকেন দিয়ে।
ও মা, মা, সবাই কি চিকেন রান্না করেছে তোমার বন্ধুরা?
হুম। হুম।
তাই কোনো ব্যাপার না, বলো। দাঁড়া, নাম্বারটা আরেকবার লিখি, 1506। না দাঁড়া, আরেকবার লিখে নি নাম্বারটা। ও নাম্বারটা আর নামটাও দেখে নি। সৌমিতা দাস। আই হিন্দিতে আমি বুঝি না, এরকম কেন লিখেছে? ইংলিশে আমি বুঝি, হিন্দিতে এবং বুঝি না। 150, আমি হিন্দিতেও জানি। 1 5 0 না 10 6 6 6 6। এই টিপটা দেখালাম যারা মনে হচ্ছে মা দুর্গা। হুম Papaya copy post the treat break your mouth check your clap shoot playground কি স্যাড স্যাড আমি মুখস্থ করছি। স্যাড অফ থ্রি। দেখি কি লিখেছে, এটা কি লিখেছে দেখি, পাল্পের মতন কেটে দিচ্ছ?
হুম।
দেখি পাল্পের মতন কি লিখেছে। Trick the habit all the set was work the help was to help creativity sort play with me. তো আমরা কি প্লে করি? ও মা, দেখো আমি চোখটা কি হচ্ছে, এই যে উপরে তাকাচ্ছি নিচে হচ্ছে।
হুম।
What you what carelessness break your tocal. Lama লাভকে দিচ্ছে? হ্যাঁ বাবা দিচ্ছে, আমি জানি সব।
হুম।
কেন ওরা তো দিতে পারবে না, বাবা দেবে, আমি জানি। I love you. আমা এটা I love you নাকি ইয়ে?
হুম।
ও তালি, তালি, সরি।
আমরা দিয়েছি। হ্যাঁ, সৌমিনী, সৌমিনীর ছবি কেন? What the hell, আমার দুটো ছবি কেন?
তোমার দুটো ছবি, তোমার নামে আইডি খোলা তাই।
কি লিখেছে? RAMM মানে কি লিখেছে? আমার নামে কি লিখেছে?
বাবার নাম কি? তোমার বাবার নামে লেখা।
ও, আমার বাবার নাম চেনে? আমার নাম তো দেখছি না, শুধু বাবার নামই লিখেছে, আমার নামও লেখো। ওই দাদা, এই আঙ্কেলটার নাম কি?
নাম রামমোহন।
না, এই যে, এই যে,
শোনা উচ্চারণ করবি না কেউ।
এই যে গ্রিন গ্রিন লেখা, গ্রিন গ্রিন লেখা। তার নামও রামমোহন। তাহলে গ্রিন গ্রিন লেখাটা কার? নামটা কি যে গ্রিন গ্রিন লিখেছে?
চল, ঘুম পাচ্ছে, ভালো লাগছে না।
দাঁড়া, আমি বলবো। টাটা।